না,
নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আমি তোমাদের ভাই অমিত, আর এই যে পাশে আমার ওয়াইফ ঈশা। তোমরা হয়তো আমাকে আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখেছো অনেকে। তো আমরা গত অনেক দিন ধরে ভিডিও পোস্ট করছি না, কারণ আমার আর তোমাদের দিদিভাইয়ের মধ্যে ভীষণ একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। আর এই ভুল বোঝাবুঝি থেকে আমাদের মানে অনেকটা দূরত্ব বেড়ে গেছিলো। তো কি হয়েছিল তো তোমাদের পুরোটুকুই বলি, যে কারণ তোমরা আমাদের একটা ফ্যামিলি, তো ফ্যামিলির কাছে অবশ্যই বলা উচিত, কারণ আমাদের তো আগে পিছে কেউ নেই। তো আমি তো সুস্থ সবল ছিলাম, আর তোমাদের দিদিভাইয়ের সাথে আমার স্কুল লাইফ থেকে ভালোবাসা ছিল, যখন আমি স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি তখন থেকেই। তারপর হোটেল ইন্ডাস্ট্রিতে মুম্বাইতে কাজে গেলাম, কাজ থেকে বাড়িতে এসে বিয়ে করলাম তোমাদের দিদিভাইকে। অনেক আমাদের যে ভালোবাসাটা ছিল না, অনেকটা মানে গভীরে ছিল, যে আমি ওকে ছাড়া বাঁচতাম না, ও আমাকে ছাড়া মানে কোনো দিকে ইয়ে দেখতো না। কি বাড়ি এসে বিয়ে করার মাত্র 1 মাস 7 দিন, 1 মাস 7 দিন পরে আমার অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট হয়ে আমার যে পিঠের নীলদারা স্পাইনাল কর্ড, ওখানে অনেকটা বড় একটা আঘাত লাগে, যে কারণে আমার আজও আমি হাঁটাচলা করতে পারি না। তো সেখান থেকে তোমাদের দিদিভাই আমার পাশে ছিল। প্রথম অবস্থায় পরিবারের সবাই ছিল, কিন্তু আস্তে আস্তে সবাই দূরত্ব বজায় করলো, দূরত্ব রাখলো, কিন্তু তোমাদের দিদিভাই বরাবর পাশে ছিল। আর আমি আস্তে আস্তে একটু একটু করে একটু সুস্থ হলাম। প্রথম অবস্থায় তো শুয়েই থাকতাম, আমি পুরো বিছানায় শুয়ে থাকতাম। তো তারপর থেকে একটু একটু করে যখন বসতে শিখলাম, তোমাদের দিদিভাইও টিউশনি পড়ানো শুরু করলো এবং আমিও বাড়িতে টিউশনি পড়ানো শুরু করলাম। আমাদের মানে এতটা কষ্ট করে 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 মানে আমরা চেষ্টা করছিলাম যে আমরা একটু ভালো হব, কিন্তু আমার যে শরীরের কন্ডিশন ছিল, বেডসুল ছিল, পেছনে 3-4টে ঘা ছিল, আমরা কোনোভাবে
কিন্তু তাতেও আমরা অনেক খুশি সুখী ছিলাম।
তাও মানে অত কিছু থাকার পরেও আমরা মানে
আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়াঝাটি ঝামেলা কিচ্ছু হয়নি,
ঝগড়াঝাটি ঝামেলা হয়নি, হতো কীরকম হতো ছোট ছোট, কিন্তু এতটা বড় মানে ছাড়াছাড়ির পর্যায়ে কখনো যায়নি।
ছোট ছোট। আর এইবার সেই ঝগড়াটা চলে গেছে,
মানে এবার মানে ঝগড়াটা আমার ওর সাথে এত বড় মানে ছোট্ট একটা মানে ভুল বোঝাবুঝি থেকে মানে ছোট জিনিস থেকে অনেক বড় হয়ে যায়,
বড় হয়ে গেছিল। তোমরা সবাই দেখেছিলা যে গত বছর অতীন্দ্রদা আমাদের বাড়িতে আসে আর একটা ভিডিও করে মানে অনেকটা সাহায্য পায়, যেটা নিয়ে আমরা ভেলোর গিয়েছিলাম, ট্রিটমেন্ট করিয়েছি। আর আমি গিয়েছিলাম, মা গিয়েছিল, মা তো পরে বাড়ি চলে এসেছিলো, আমরা দুজনে গেছি, ট্রিটমেন্ট করে বাড়ি এসেছিলাম। জীবনে নতুন আরেকটা পর্যায় শুরু হয়েছিল। ভেবেছিলাম হয়তো বোধহয় সব ঠিক হয়ে গেছে, আবার মানে একটু ভালো দিন দেখব। বলে না যে ভালো সময় আসলে খারাপ সময়টাও আসে, ওটাই হয়েছিল আমাদের মধ্যে।
মানে কি কি যে হয়ে গেছে এই কয়দিনে বলে বোঝাতে পারবো না। মানে কি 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 দিন গেছে, এরকমও পর্যায়ে চলে গেছিলো যে তোমাদের দাদাভাই আলাদা জায়গায় ছিল, আমি আলাদা জায়গায় ছিলাম, আমি আমার বাবার বাড়ি ছিলাম আর ও অন্য একটা জায়গাতে ছিল। আর কথাবার্তা তো আমাদের মধ্যে হচ্ছিল না, এতটাই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো।
ব্যাপারটা এতটা মানে দূরত্ব বেড়ে গেছিলো আমার আর তোমাদের দিদিভাইয়ের মধ্যে, মানে ডিভোর্স টাইপের চলে গেছিলো যে একদম ছাড়াছাড়ি হয়ে যাবে সেই রকম। কিন্তু আমরা একে অপরকে ছাড়তে চাইনি, আমাদের মনে যে ভালোবাসার টানটা সেটা রয়ে গেছে।
রয়ে গেছে। মানে আমার মনও চাইছে না যে আমি ওকে ছেড়ে দেবো, আর ওর মনও আমাকে কখনো ছাড়তে চাইছিল না। কিন্তু বলে না অনেক সময়
মানে কিছু মানে পরিষ্কার কথা হলো যে কিছু মানে অন্য লোকের কথা শুনে আমাদের দুজনের মধ্যে মানে আমি একটা ভাবছি, ও একটা ভাবছে, মানে কিছু তৃতীয় পার্সন মানে থার্ড পার্সন যাকে বলা হয়, মানুষের কথা শুনে ও একটা ভাবছে, আমি একটা ভাবছি, ও ভাবছে মানে ওর কথা আমি বুঝতে পারছি না, আমার কথা ও বুঝতে পারছে না, মানে
আমরা দুজনের কথা দুজনকে বোঝাতেই পারছিলাম না যে কি হবে। তো মানে কালকে অতীন্দ্রদা আমাদের বাড়ি এসেছিল, বাড়ি না একটা জায়গায় ডেকেছিল। তো দাদা এসে আমাদের দুজনের মাঝখানে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা ছিল ওটাকে সলভ করে দিয়েছিল। মানে আমাদের ঝগড়া যেটা ছিল সেটা দাদাই এসে মিটমাট করিয়ে দিয়ে গেল। তো আমাদের একটাই কথা যে যত যাই হোক কখনো মানে হাজার ঝগড়া হবে, হাজার অশান্তি হবে, কিন্তু কখনো ছেড়ে যাওয়া যাবে না। আর কখনো কারোর কথা মানে
কখনো মানে এক কথায় কি বলুন তো, যে থার্ড পার্সন মানুষ কি চাইবে, যখন একটা মানুষের ভালো সময় আসে তখন না ওদের ভালো সময়টা মানে ভালো সময় কেউ কারোরই দেখতে পারে না। তো আমাদের সেই ভালো সময়টা আমরা ঘর বানাচ্ছি, সব কিছু করছি, তো কিছু থার্ড পার্সন মানুষের সে ভালো সময়টা সহ্য হয়নি। এই জন্য কি হচ্ছে যে আমাদের দুজনে
কথাতেই আছে নজর is real. মানুষের নজরেও অনেক সময় অনেক কথা বলে যে খারাপ নজর বলে কিছু একটা থাকে যেটা হয়েছে, কিন্তু ওর মধ্যে একটা ভালো কিছু যে প্রত্যেক খারাপের পেছনে একটা ভালো কোনো জিনিস লুকিয়ে থাকে। আর সেই ভালো জিনিসটাই হয়েছে যে আমরা এখনও একসাথে আছি, আর এর পরে ভবিষ্যতে আরও স্ট্রং হলো আমাদের রিলেশনশিপটা, যে অত সহজে আর ভুল বোঝাবুঝিটা হবে না।
আরেকটা কথা, যারা আমাদের ভিডিওটা দেখো, তো আমি একজন প্রতিবন্ধী আর তোমাদের দিদিভাই, তো আমরা দুজনে কষ্ট করে অনেক ভিডিও বানাই। তো আজকে আমাদের এই দূরত্বটার জন্য, ঝগড়াঝাটির জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো পরবর্তীতে আমরা প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও দেবো। আর আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমাদের স্বামী স্ত্রীর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর সকলের কাছে আশা থাকলো যে আমাদের সাপোর্ট আপনারা অবশ্যই করবেন।
তো আরেকটা লাস্ট কথা বলি যে কখনো কারোর সংসারে থার্ড পার্সন মানুষ আসলে সেই সংসার কোনোদিন হয় না। তো নিজেদের সংসার নিজেরাই বুঝতে হয়। তো আমাদের মধ্যেও এরকম একটা ভীষণ বড় একটা বোঝাপড়া ছিল যে আমাদের মানে
যার জন্য সম্পর্কটা ছাড়াছাড়ি পর্যায়ে চলে গেছে।
ছাড়াছাড়ির বিষয়ে, কিন্তু কিছু কিছু থার্ড পার্সন মানুষ মানে এমন এমন কিছু কথা বলেছে যে একদম মানে ছাড়াছাড়ি হবেই। তো থার্ড পার্সন মানুষ কারো সংসারে এসে এরকম বলা ঠিক না, আর এরকম মানে সংসার এতে ভেঙে যায়। তো আমরা দুজন আজকে স্ট্রং ছিলাম, দুজনের প্রতি ভালোবাসার টান ছিল বলে আমাদের সংসারটা টিকে গেছে। আর পরবর্তীতে আমাদের এই ভুলটা যাতে না হয় সেটুকুও শিক্ষা পেলাম যে এইটা করলে আমাদের পরবর্তীতে আরও ভুল হতে পারে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করো, আর কারোর সংসারে কোনোদিন থার্ড পার্সন মানুষ ঢুকতে দিও না, তাহলে সংসার কোনোদিন থাকবে না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওগুলো খুব সুন্দর দিতে শুরু করব। আর আমাদের ঘরের কাজ এতদিন বন্ধ ছিল, আমরা ঘরের কাজও শুরু করব,
তো ঘরের কাজ কত দূর এগোলো সেটাও তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে।
দেখাবো
আর আমাদের মধ্যে এই কয়দিনে কি কি হয়েছিল তার কিছু ছোট ছোট ভিডিও আমরা শেয়ার করব, অবশ্যই সেগুলোকে দেখবে।
সেই ছোট ছোট। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই কটা দিন তোমরা খুব খুব ভালো থেকো।